আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো হচ্ছে ভিডিওটা দেখার সাথে সাথেই কিন্তু হচ্ছে আপনার অর্ডার করতে হবে এত সুন্দর সুন্দর শালের কালেকশন, কেননা ডিসকাউন্ট প্রাইজে আজকে আপনাদের জন্য শালগুলো দিচ্ছি। এই শাল হচ্ছে না নিলেই মিস করবেন, পাঁচশো টাকার মধ্যে কত সুন্দর শাল। তারপর এখানে বেলভেটের শালও রয়েছে, প্রাইজও রিজনেবল প্রাইজের মধ্যে। তারপর এখানেও কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর শালের কালেকশন। তো আজকে যেই শালের কালেকশনগুলো আজকে দেখাবো, এই শালের কালেকশনগুলো কিন্তু হচ্ছে আজকে সম্পূর্ণরূপে দেখানো হবে। একেবারে বিশাল বিশাল ডিসকাউন্ট প্রাইজে আটশো টাকার মধ্যে এত সুন্দর অফারটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। এগুলো হচ্ছে আমরা মূলত ডিসপ্লে করে রেখেছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর অর্ডার কিন্তু কনফার্ম করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ডিজাইনগুলো হচ্ছে ফার্স্ট ক্লাস। এগুলো হচ্ছে মাত্র সাতশো টাকা ডিসকাউন্ট দিয়েছি, এগুলো হচ্ছে সব সাতশো টাকা। আর এগুলো হচ্ছে সব আটশো টাকা, যেগুলো হচ্ছে উলের পশমের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড আপুরা বেশি পছন্দ করেন। সিকোয়েন্সেরগুলো কিন্তু ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। ভিডিওটা না দেখলেই মিস করবেন, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ করে দেখতে হবে। তারপরে আমি কয়েকটা শাল খুলে দেখাবো, ডিজাইনগুলো কত সুন্দর। এটা চলে আসবে মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। তারপর এটাও কিন্তু চমৎকার, মাত্র পাঁচশো টাকার মধ্যে। যারা কলেজ ভার্সিটিতে পড়াশোনা করেন তাদের জন্য আমি বলবো এগুলো বেস্ট, কেননা পাঁচশো টাকার মধ্যে আপনি কিন্তু হচ্ছে একটা গলায় কিন্তু হচ্ছে শাল ঝুলিয়ে রাখতে পারেন, শীতটা কিন্তু কেটে যাবে। এই কনকনে শীতের মধ্যে শাল না হলেই কিন্তু চলে না। আর যারা গ্রাম সাইডগুলোতে রয়েছেন তারা তো অলওয়েজ শাল পরতেই হবে। সুপার দুপার অনেক সুন্দর কালেকশনগুলো থাকবে। এখানে ডিসপ্লে করে অনেকগুলো শাল রেখেছি, এইটাও পাবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে, অনেক সুন্দর কালেকশন। তারপর এটাও সুপার দুপার একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে পাঁচশো টাকার মধ্যে চলে আসবে, অনেক সুন্দর কালারটা। এটাও পাবেন সেম প্রাইজের মধ্যে। এটা হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে আসবে, হচ্ছে ব্ল্যাক কালার। তারপরে কিন্তু হচ্ছে এখানে পমপমগুলো রয়েছে সুন্দর। তো আজকে পাঁচশো টাকারগুলো দেখালাম, রাতের বেলা আবার হচ্ছে কোয়ান্টিটি যেগুলো হচ্ছে আটশো টাকার এগুলো দেখানো হবে। তারপরে এখানে ডিসপ্লে করা যার যেটা মার্ক করে নিতে পারেন। অনেক সুন্দর কালেকশন রয়েছে, ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।